ভয় পেলে মাঝি হওয়া যায় না, কিন্তু এক তরুণ নয়ন সেই ভয় নিয়েই দাঁড়িয়েছিল নদীর সামনে। চারপাশে ঝড়ের গর্জন, নদী ফুঁসে উঠেছে, আর গ্রামে ফিরছে এক ভয়াবহ খবর, হালিম কাকা নদীতে কোথাও আটকে গেছে। কে বাঁচাতে যাবে? সবাই পিছু হটছে, কিন্তু নয়ন, আজ আপনি শুনবেন কেমন করে নদীর ঢেউ এক নিরীহ ছেলেকে বানিয়ে দিল একজন দক্ষ মাঝি। একটা ঝড়, একটা সিদ্ধান্ত আর এক অভিজ্ঞতার জন্ম। আসুন আমরা আজকে একটা নতুন গল্প শুরু করি। আজকের গল্পের শিরোনাম ঢেউয়ের ভিতর দিয়েই দক্ষতা। সুন্দরবনের এক প্রান্তে ছোট্ট গ্রাম চাঁদপাই। নদী ঘেরা এই গ্রামে প্রায় প্রতিটি পরিবারই নদীর উপর নির্ভরশীল। কেউ জেলে, কেউ মাঝি, কেউ আবার মধু সংগ্রাহক। এই গ্রামেরই এক তরুণ নয়ন সদ্য কৈশোর পেরিয়ে বাবার নৌকো নিয়ে মাঝে মধ্যে নদীতে যায়। তার বাবা হরিপদ মাঝি একসময় ছিলেন বিখ্যাত মাঝি, কিন্তু এক দুর্ঘটনায় চোখে আঘাত পেয়ে তিনি এখন আর নদীতে যেতে পারেন না। নয়নের মা চায় ছেলে যেন নদীর পেশা থেকে দূরে থাকে, কিন্তু নয়নের মনে নদীর টান, নদীটাকে ডাকে। নয়ন খুব সাবধানী। নদী একটু রুক্ষ হলেই, একটু বিপদসংকুল হলেই সে কিন্তু নদী থেকে ফিরে আসে। অনেকেই বলে, এই নয়ন কি হরিপদ মাঝির ছেলে? এত ভীতু, এত ভয় পেলে মাঝি হবি কি করে? সে কিছু বলে না, শুধু ভাবে, সাহস শেখা যায় না, সেটা আসে অভিজ্ঞতার ভিতর দিয়েই। এরপর বর্ষা নামে, ঘোর বর্ষাকাল, আচমকা ঘূর্ণিঝড়ের খবর আসে। তখনও অনেক নৌকা গভীর জঙ্গলে মধু আর মাছ সংগ্রহে ব্যস্ত। খবর আসে মধু সংগ্রাহক হালিম কাকা এখনো ফিরে আসেনি। ঝড় আসছে সন্ধ্যার আগে। কে যাবে খুঁজতে? সকলেই ভয় পায়, এমনকি অভিজ্ঞ মাঝিরাও পিছিয়ে যায়, কারণ এই ঝঞ্ঝার মাঝে জলে নামা মানেই চরম বিপদ। মা কাঁদে, কিন্তু বাবার চাহনি তাকে থামায়। হরিপদ মাঝি বলেন, চুপচাপ নদীর ধার থেকে দক্ষতা শেখা যায় না রে নয়ন। জীবনে একটা সময় আসে যখন ঢেউয়ের মাঝেই শিখতে হয় টিকে থাকা।
হালিম কাকা তাদেরই পাশের বাড়ির এক আপনজনের মতো। তার সমস্ত পরিবার, তাদের সাথে তাদের ভালো যোগাযোগ, নিবিড় সম্পর্ক। তাই হালিম কাকার এই বিপদে নয়ন আর স্থির থাকতে পারে না। অবশেষে সে পুরনো ইঞ্জিন বোট নিয়ে রওনা দেয়, সঙ্গে নেয় দুই সহকারীকে। হালিম কাকা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে, ঝড় শুরু হওয়ার আগেই তাকে ফিরিয়ে আনতে হবে। নদীতে স্রোত বাড়ে, আকাশ কালো। নয়ন শক্ত হাতে বোটের স্টিয়ারিং ধরে হালিম কাকার নৌকা খুঁজতে থাকে। বোটের ইঞ্জিন ঢেউয়ের সাথে লড়াই করতে থাকে। অসংখ্য ঢেউ আছড়ে পড়ছে বোটের উপর। নয়ন মনে করে বাবার শেখানো সেই কৌশল, কোথায় বাঁক নিতে হবে, কখন নোঙর ফেলতে হবে, কখন স্রোতের বিপরীতে না গিয়ে তাকে ব্যবহার করতে হয়। হঠাৎ এক মোহনায় দেখতে পায় একটি নৌকা খাঁড়িতে আটকে গিয়েছে। হালিম কাকা একা কিছুতেই নৌকোটাকে নাড়াতে পারছে না, সেটা এমনভাবে ফেসে গেছে। ভেতরে ভয়ে হালিম কাকা অসহায়ভাবে মৃত্যুর প্রহর গুনছেন। হালিম কাকার কণ্ঠ ভেসে আসে, কেউ আছো? বাঁচাও আমাকে। নয়ন ধীরে ধীরে নিজের বোট নিয়ে হালিম কাকার নৌকার পাশে আসে। হালিম কাকার নৌকাকে সবাই মিলে ঠেলে জলে ভাসায়। ফিরতি পথে ঢেউ আরো তীব্র। নয়ন চোখ বন্ধ করে বাবার কণ্ঠ মনে করে আর স্টিয়ারিং ধরে রেখে স্রোতের মাঝে লড়াই চালিয়ে যায়। অবশেষে হালিম কাকার নৌকা ঘাটে এসে পৌঁছায়। ঘাটে তখন ভিড়। নয়নের বোট ভেসে ওঠে, মানুষের উল্লাসে ফেটে পড়ে। মা কাঁদতে কাঁদতে ছেলেকে জড়িয়ে ধরে। হালিম কাকার পরিবার আনন্দে আত্মহারা। নয়নকে নিয়ে কি করবে দিশা পায় না। বৃদ্ধ হরিপদ ধীরে ধীরে হাঁটতে হাঁটতে নয়নের কাছে আসে। নয়নের কাঁধে হাত রেখে বলে, আজ নয়ন, তুই সত্যিকারের মাঝি হলি। শান্ত নদীতে কেউ মাঝি হয় না, সমস্যা আর বিপদই শেখায় দক্ষতা। শান্ত নদী দক্ষ মাঝি তৈরি করে না, চ্যালেঞ্জ আর ঝুঁকির ভেতর দিয়েই তৈরি হয় নেতৃত্ব, সাহস ও দক্ষতা।